আপনি কি জানেন শুধু একটা তুলসীমালা গলায় পড়লেই জীবনে বদলে যেতে পারে ভাগ্য? অনেকেই তুলসীমালা পরে, কিন্তু বেশিরভাগ মানুষ জানে না এর সঠিক নিয়ম, মন্ত্র আর আসল উপকারিতা। আজ জানুন তুলসীমালা গলায় পড়লে কি হয়, কেন পরা উচিত আর কারা এটা পড়তে পারবেন না। নমস্কার বন্ধুজন, স্বাগত আমাদের Bhakti Jagran TV চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব তুলসীমালা সম্পর্কিত এমন কিছু তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে জানাবো একটা ছোট্ট ভুল যেটা করলে তুলসীমালার সব উপকার নষ্ট হয়ে যায়। সবার প্রথমে জেনে নিন তুলসীমালা গলায় পড়লে কি হয় এবং কেন আমাদের তুলসীমালা গলায় পরা উচিত। তুলসীমালা শুধু একটি ধর্মীয় গহনা নয়, এটি একান্তভাবে আত্মার শান্তি ও শুদ্ধতার প্রতীক। জেনে নিন তুলসীমালা ধারণ করার কিছু মহান সুফল। তুলসীর মালা কণ্ঠে ধারণ করলে আপনি তিনটি জিনিস থেকে রক্ষা পাবেন। বজ্রপাতের মাধ্যমে মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়, বিষটাঘাত থেকে রক্ষা পাওয়া যায়, সর্পছোবল থেকে রক্ষা পাওয়া যায়। রাতে বা দিনে ঘুমানোর পর আমরা বাজে স্বপ্ন বা ভয়ানক স্বপ্ন দেখি, যা দেখে ভয় পেয়ে আমাদের হাত পা কাঁপতে থাকে, যার ফলে প্যারালাইজ হওয়ার সম্ভাবনা থাকে, সেইটার হাত থেকেও রক্ষা পাওয়া যায়। আরও অনেক উপকার পাওয়া যায়। যদি তুলসীর মালা গলায় দিয়ে আপনার মৃত্যুও হয়, যদি আপনি ভক্ত নাও হয়ে থাকেন, তবুও আপনাকে নরকগামী হতে হবে না। যার গলায় তুলসী কাঠের মালা থাকবে তাকে জমেও স্পর্শ করতে পারবে না। দূর থেকে সেই তুলসী মালাধারীকে দেখে প্রণাম করে চলে যাবেন। তার কারণ সে ভগবানের ভক্ত, তার নাম ভগবানের খাতায় লেখা হয়ে গেছে। আর যদি তুলসীর মালা ধারণ করে আমরা মায়াতে পড়ে কৃষ্ণকে ভুলেও যাই, তবুও আমাদের নরকগামী হতে হবে না, আমাদের সদ্গতি হবে। আবার অনেকে বলে থাকেন তুলসীর মালা গলায় পড়লে মিথ্যে কথা বলা যাবে না। যদি তাই হয় তাহলে তো শাস্ত্রে লেখা আছে মিথ্যে কথা বলাই মহাপাপ। তুলসীর মালা কণ্ঠে ধারণ না করলে মিথ্যে কথা বলা যাবে, এই কথাটি কোন শাস্ত্রগ্রন্থে লেখা আছে বলবেন কি? তুলসী মালা ধারণ না করেও মিথ্যে বলা মহাপাপ হয়, তাহলে কোনটা ভালো? কমেন্টে অবশ্যই জানাবেন। তুলসী মালা ধারণ করে মিথ্যে কথা বলাই ভালো, কারণ যেখানে আমি 100% মিথ্যে কথা বলতাম, তখন তুলসী মহারানীর কৃপায় অল্প অল্প করে মিথ্যে কথা বলা কমতে থাকবে তুলসী মহারানীর কৃপায়। তুলসী মালা কাদের পরা উচিত নয়? যারা পেঁয়াজ, রসুন এবং আমিষ জাতীয় তামসিক খাবার খান তাদের তুলসীমালা না পরাই ভালো। যারা মদ্যপান করেন, ধূমপান করেন বা জুয়া খেলেন তাদের তুলসীমালা কখনোই গলায় পরা উচিত নয়। কত প্যাচ দিয়ে গলায় তুলসীমালা পরতে হবে? শাস্ত্রসম্মতভাবে গলায় 3 প্যাচ দিয়েই তুলসীমালা ধারণ করা কর্তব্য, কারণ স্মৃতিশাস্ত্রে 3 প্যাচ দিয়ে তুলসীমালা ধারণ করার কথা উল্লেখ করা হয়েছে। আপনি 3 প্যাচ না পড়তে পারলে 2 প্যাচ অবশ্যই পড়তে হবে। 3 প্যাচ দিয়ে তুলসীমালা ধারণ করার সময় আমাদের 3টি প্রতিজ্ঞবদ্ধ হতে হয়। প্রথম প্যাচ দিয়ে বলতে হয়, আমি নিজেকে উদ্ধার করিব হরিনামের দ্বারা। দ্বিতীয় প্যাচ দিয়ে বলতে হয়, আমি আমার পরিবারকে উদ্ধার করিব হরিনামের দ্বারা। তৃতীয় প্যাচ দিয়ে বলতে হয়, আমি যাহাকে দেখিব তাহাকে বলিব হরিনাম, উদ্ধার হইবে সে হরিনামের দ্বারা। যারা এক প্যাচ দিয়ে মালা ধারণ করেন তারা শাস্ত্রের নিয়মকে অমান্য করেন, তাতে দোষ হয়। তবে আমাদের পূর্বতন আচার্যবর্গরা সবাই 3 প্যাচ দিয়ে গলায় তুলসী মালা ধারণ করতেন এবং বর্তমানে প্রায় সবাই তাই ধারণ করেন।
এখানে আরেকটি কথা বলি, যারা তুলসীর মালা পরবেন তারা কিন্তু ভুলেও রুদ্রাক্ষমালা পরবেন না, এতে দোষ হবে। গলায় তুলসীর মালা পরে মাছ মাংস খাওয়া উচিত। আপনি গলাতে তুলসীর মালাও পরেছেন, আবার ভোগ বিলাসী জীবনযাপনও করছেন, এতে করে আপনি ত্যাগ স্বীকার করছেন না। তবে কেউ যদি শারীরিক কারণে পড়েন তাহলে অবশ্যই গলায় তুলসীর মালা পরতে পারেন, নচথে মাছ মাংস নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে তুলসীর মালা গলায় পরা উচিত নয়। এ ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই জানান কমেন্ট করে। গলায় তুলসী মালা পরার নিয়ম। আমাদের জীবনে অনেক সময় নানা ঘটনা ঘটে যার উত্তর আমাদের কারোর কাছেই থাকে না। শান্তি পাওয়ার জন্য আমরা কত কিছুই না করে থাকি, কিন্তু আপনি কি জানেন, আপনি যদি আপনার গলায় একটা তুলসীর মালা ধারণ করতে পারেন তাহলে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট কেটে যাবে। তবে যারা তুলসীর মালা নিজের কণ্ঠে ধারণ করবেন তাদের কতগুলো নিয়ম পালন করতে হবে। তুলসীর মালা ধারণ করার সময় বা তার আগে কোনো রকমভাবে মদ, মাংস, এছাড়া পেঁয়াজ রসুন ভক্ষণ করবেন না। তাকে একেবারেই নিরামিষ ভক্ষণ করতে হবে, স্বাভাবিক জীবনযাপন করতে হবে। তুলসীর মালা একবার যদি আপনি কণ্ঠে ধারণ করেন তাহলে সারা জীবনেও তার আপনি খুলতে পারবেন না। শুধুমাত্র মালা ছিঁড়ে গেলে তখনই আপনি মালা পাল্টাতে পারবেন। একবার পরবেন একবার খুলবেন এমনটা কিন্তু করলে হবে না। তাই ভেবে চিনতে তবেই নিজের গলায় তুলসী মা ধারণ করুন। সাধারণত দুই ধরনের তুলসীর মালা পাবেন আপনি বাজারে, রাম তুলসী আর শ্যাম তুলসী। কিন্তু কিভাবে আপনি চিনে নেবেন এই তুলসী সেটি জেনে নিন। বাজার থেকে তুলসী মালা কিনে এনে বেশ কিছুক্ষণ গঙ্গা জলের মধ্যে ভিজিয়ে রাখুন। যদি দেখেন যে অনেক পরিমাণে রং ছাড়তে শুরু করেছে তাহলে বুঝবেন এই তুলসীর মালা নকল। আর যদি কোনো রকম রং না ছাড়ে তাহলে বুঝবেন সেটি আসল। তুলসীর মালা কবে কখন গলায় পরবেন ও কিভাবে পরবেন? আপনি সোমবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং একাদশীতে তুলসীর মালা পরা সবচেয়ে ভালো। এই দিনগুলোতে খুব ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরুন। তারপর একটি আসনের উপর বসে আগে আচমন করে নিন। আচমন করার নিয়ম: প্রথমে যে জলে আপনি আচমন করবেন সেই জলটিকে এই মন্ত্রটি বলে শুদ্ধ করে নিন। ওং গঙ্গে চয়মুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিজিম কুরু। এরপর আপনার ডান হাতের তালুটি গরুর কানের মতো করে একটি মাসকলাই ডুবতে পারে এই পরিমাণ জল নিয়ে ওং বিষ্ণু মন্ত্রে পান করতে হবে। এই রকমভাবে তিনবার জলপান করতে হবে। এরপর হাত জোড় করে এই মন্ত্রটি পাঠ করতে হবে। ওম তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি স্নুরায় দিবিব চক্ষুরাততম। ওং অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থাঙ্গত বিবা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহিয়া ভ্যন্তরক সূচি। এরপর গঙ্গা জল দিয়ে তুলসীর মালাটি ধুয়ে নিন। তারপর একটি তামার ঘটিতে জল নিয়ে তুলসী গাছে দিন। আর জল দেওয়ার সময় এই মন্ত্রটি বলুন। ওম গোবিন্দ বল্লভাং দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। মন্ত্রটি বলতে না পারলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলবেন। তারপর তুলসী মালাটিকে গঙ্গাজলে ভালো করে ধুয়ে চন্দন মাখিয়ে প্রথমে শ্রীকৃষ্ণের চরণে রেখে পুজো করুন।
তারপর গুরুদেবের ফটো থাকলে গুরুদেবের হাতে স্পর্শ করিয়ে নিন। তারপর গুরুদেবকে বলুন, হে গুরুদেব, আমি তুলসীমালা আমার কণ্ঠে ধারণ করছি, আমায় কৃষ্ণ ভক্তি প্রদান করুন, আমি যেন সারা জীবন শ্রী গোবিন্দ ও তুলসী মহারানীর সেবা করতে পারি।
এরপর আপনি তুলসী মালাটি হাতে নিয়ে প্রথমে আপনার দুই চোখে ঠেকান, তারপর কপালে এই মন্ত্রটি বলে ঠেকিয়ে প্রণাম করুন। মন্ত্রটি হল তুলসী কানন ভাসিনে বিষ্ণু প্রিয়ে নমো নমঃ। শেষে আপনার ঠোঁটে ঠেকিয়ে গলায় পরে নিন। আর গলায় পড়ার সময় এই মন্ত্রটি বলবেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপর আপনার দু হাত জোর করে বলুন, হে তুলসী মহারানী, তোমাকে আমার কণ্ঠে ধারণ করলাম, তুমি আমাকে কৃপা করো, আমি যেন রাধা কৃষ্ণে চরণ পেতে পারি।
আশা করি আপনি গোবিন্দের কৃপা লাভ করতে পারবেন। তুলসীমালা পরার পরে এই ভুলগুলো করবেন না। কখনো মা বাবাকে অপমান করবেন না, কোনো রকমের বাজে নেশা করবেন না, কখনো দেব দেবীর নিন্দা করবেন না, গুরুদেবের কথার অবাধ্য হবেন না, প্রতিদিন নাম জপ করতে ভুলবেন না, আর তুলসীমালা বারবার খোলা পড়া করবেন না। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি তুলসীমালা পড়েন কিনা, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যাতে পরবর্তী আধ্যাত্মিক ভিডিও মিস না করেন।